বাইকটাতে বসেও কিন্তু মজা আছে, এটা সাসপেনশনও খুবই সফট। ইঞ্জিন কিল সুইচ আছে, হোন্ডা তাদের বাইকে ইঞ্জিন কিল সুইচ দেওয়া শুরু করছে, এটা ভালো। ও একদম কড়কড়া সাউন্ড। এখান থেকে নামার সুযোগ আছে? নামার তো সুযোগ নেই, আমরা এদিক দিয়ে বাইক নিয়ে নেমে যাব। ও বাইকটাতে বসেই বোঝা যাচ্ছে যে বাইকটাতে বসেই ফিল করা যাচ্ছে যে একশো ষাট সিসির একটা বাইক রাইড করতেছি। অ্যাক্সেলারেশন খুবই স্মুথ। বাইকটা ঠিক মাঝখানটাতে গিয়ার ইন্ডিকেটার শো করতেছে, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে। এই যে দেখেন গিয়ার চেঞ্জ করে তিন চার পাঁচ, এর উপরে নাই, তার মানে বাইকটা হচ্ছে ফাইভ স্পিড গিয়ার বক্স বাইকটাতে। যদিও আমি জানতাম, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাইকের কোনো টানা হেঁচড়া নাই। আর হোন্ডার বাইকের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, সেটা হচ্ছে এটার লুকিং গ্লাস। দেখেন একদম ছোট, মিনিমালিস্টিক, আর ভিউ অ্যাঙ্গেলও কিন্তু চমৎকার।